জীবন মানেই যুদ্ধ, যেখানে হার মানে থেমে যাওয়া। জীবন যুদ্ধের ময়দান, সাহসীরাই টিকে থাকে। প্রতিটা সকাল মানে নতুন এক যুদ্ধের ডাক। জীবন মানেই যুদ্ধ, কখনো নিজের সাথে, কখনো সময়ের সাথে। জীবন যুদ্ধ শেখায় কে শক্ত আর কে ভেঙে পড়ে। জীবন মানেই যুদ্ধ, আর ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। লড়াই ছাড়া জীবন শুধু বেঁচে থাকা। জীবন যুদ্ধের নাম, পালিয়ে বাঁচার নয়। প্রতিদিন বাঁচাটাও এক একটা যুদ্ধ। জীবন মানেই যুদ্ধ, যেখানে কান্নাও শক্তি হয়ে ওঠে। জীবন যুদ্ধ করে শক্ত মানুষ বানায়। নিজের স্বপ্ন রক্ষাই জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। জীবন মানেই যুদ্ধ, কিন্তু হার মানা নিষেধ। জীবন যুদ্ধের গল্প, যেখানে নীরবতাও শব্দ আছে। সহজ জীবন বলে কিছু নেই, আছে শুধু যুদ্ধ। যুদ্ধের মাঝেই জীবনের আসল রূপ দেখা যায়। জীবন মানেই যুদ্ধ, আর সময় সবচেয়ে কঠিন প্রতিপক্ষ। জীবন যুদ্ধের মতো, শেষ পর্যন্ত টিকে থাকাই জয়। যুদ্ধ না করলে জীবন গল্প হয় না। জীবন যুদ্ধ শেখায় আশা হারাতে নেই। জীবন মানেই যুদ্ধ, কিন্তু ভরসা হারালে চলবে না। জীবন যুদ্ধ করে আমাদের তৈরি করে। জীবন যুদ্ধের ভেতর দিয়েই আলো দেখায়। জীবন যুদ্ধের মতো, শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকাই জয়। জীবন যুদ্ধের পথ, আর ধৈর্য তার সাথে। লড়াই ছাড়া জীবন শুধু সময় নষ্ট। জীবন যুদ্ধের মানেই মানুষ সত্যিকারের মানুষ হয়। যুদ্ধ না করলে স্বপ্ন শুধু কল্পনায় থাকে। জীবন যুদ্ধের ভেতর দিয়েই শক্ত হয়। লড়াই করতে করতেই জীবনের রং বদলায়। যুদ্ধ ছাড়া জীবনের কোনো গল্প নেই। লড়াই না করলে জীবন প্রশ্ন করে। জীবন মানেই যুদ্ধ, আর টিকে থাকাই বিজয়। যুদ্ধ চলুক, জীবন থামবে না।